অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে, অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে এই নিয়তের কারণে। অথচ তার আমল নামায় অনেক আমল লেখা আছে, অনেক ভালো কাজ লেখা আছে, শুধু এই নিয়তে গরমিল থাকার কারণে অনেক মানুষই জাহান্নামে চলে যাবে। মিশকাত শরীফের হাদিস, যে হাদিসটা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন এই হাদিসটা বর্ণনা করেন, তখন তিনি তিনবার অজ্ঞান হয়ে গিয়েছেন। এই হাদিসটা বর্ণনা করার সময় তিনবার অজ্ঞান হয়ে গিয়েছেন, জ্ঞান শূন্য হয়ে গিয়েছেন, তিনবার অজ্ঞান হয়ে গিয়েছে হাদিসটা বর্ণনা করার সময়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদের হিসাব নেওয়া হবে। প্রথম ব্যক্তি হইতেছে একজন শহীদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদকে ডাকা হবে। শহীদকে নিয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবেন, এই তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম তুমি তা কিভাবে ব্যয় করেছো? শহীদ বলে উঠবে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাকে যে নিয়ামত দিয়েছিলা সেই নিয়ামত আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আপনার রাস্তায় ব্যয় করেছি, আপনার রাস্তায় আমি জিহাদ করে শহীদ হয়ে গিয়েছি, আমি শাহাদত বরণ করেছি। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এই বান্দা, তুই মিথ্যা বলতেছো, তুমি মিথ্যা বলতেছো, তুমি শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছো এই জন্য যে লোকে তোমাকে শহীদ বলবে, বীর বলবে, বাহাদুর বলবে, সেই জন্য তুমি শহীদ হয়েছো, মৃত্যুবরণ করেছো। আমার সন্তুষ্টির জন্য কোনো নাই, আজ এই কিয়ামতের দিন তোমার কোনো পাওনা আমার কাছে নাই। ফেরেশতাদেরকে অর্ডার করবেন, এই ফেরেশতারা আসো আসো, তাকে উপর কইরা, পাগুলো উপর কইরা তাকে জাহান্নামের মধ্যে নিয়ে নিক্ষেপ করো। তার পাটিরে উপর কইরা টাইনা হেসরাইয়া কি করবেন, টেনে হেসড়ে পাগুলো উপর করে টেনে হেসড়ে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর ডাকা হবে একজন জ্ঞানীকে, যে জ্ঞানী আলেম সম্প্রদায়, আলেম সম্প্রদায়ের মধ্যে থেকে এক ব্যক্তিকে ডাকা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করে বলবেন, এই আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামত তুমি কোন রাস্তায় ব্যয় করেছো, কোন রাস্তায় সেই নিয়ামত তুমি ব্যয় করেছো? তখন ওই আলেম বলবেন, জ্ঞানী বলবেন, ও ইয়া রাব্বুল আলামিন, আমাকে আপনি যেই নিয়ামত দিয়েছিলেন সেই নিয়ামত আমি মানুষের মধ্যে প্রচার করেছি, প্রসার করেছি, আমি মানুষকে শিক্ষা দিয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, তুমি এই জন্য করো নাই, তুমি বরং এই জন্য করছো যে মানুষ তোমাকে অনেক জ্ঞানী বলবে, মানুষ তোমাকে অনেক বড় পণ্ডিত বলবে, সেই জন্য তুমি এই কাজগুলো করেছো, তুমি আমার সন্তুষ্টির জন্য করো নাই। যাও যাও, আজকে তোমার ঠিকানা হইতেছে জাহান্নাম। ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, এই আযাবের ফেরেশতারা, I I, ওই ব্যক্তিকে ধর, পাগুলো উপর করে নিয়ে জাহান্নামে নিক্ষেপ কর। নাউজুবিল্লাহ।
এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর এক ব্যক্তিকে ডাকা হবে, সে হইতেছে ধন সম্পদের মালিক, অর্থ প্রাচুর্যের মালিক, সেই ব্যক্তিকে ডাকা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে যখন ডাকা হবে, ডাকার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম, যে অর্থ প্রাচুর্য ধন সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম, সেই অর্থ প্রাচুর্য ধন সম্পদ তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে যেই অর্থ প্রাচুর্য ধন সম্পদ দিয়েছিলেন, সেই অর্থ প্রাচুর্য ধন সম্পদ আমি আপনার রাস্তায় ব্যয় করেছি, আপনার রাস্তায় আমি সেই ধন সম্পদ উজাড় করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই বান্দা, না না, তুই মিথ্যা বলতেছো, তুমি মিথ্যা বলতেছো, তুমি এই জন্য করো নাই, তুমি এই জন্য করছো, আমার জন্য তুমি করো নাই, এই জন্য করছো যে মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে হাতেম তাই বলবে, মানুষ তোমাকে বাহবা দিবে, সেই জন্য তুমি এই ধন সম্পদ ব্যয় করেছো। তোমার এই ধন সম্পদ আমার জন্য করো নাই, যাও যাও, তুমি জাহান্নামে যাও। ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ওই ফেরেশতারা ওইকে নিয়ে যা, নিয়ে জাহান্নামের মধ্যে উপর কইরা নিক্ষেপ কর। ফেরেশতারা তার দুই পায়ের মধ্যে ধইরা উল্টা কইরা তাকে টাইনা হেঁচড়ে টেনে হেঁচড়ে তাকে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন এখানে পাইতেছেন কি, ওই ব্যক্তি, তিন ব্যক্তি আছে, তিন ব্যক্তির নিয়তের মধ্যে শুধু গরমিল ছিল, নিয়তের মধ্যে, নিয়ত, নিয়ত। সে কিন্তু দেখাইছে, যুদ্ধে গেছে, যুদ্ধ করছে, সে কি করছে, মানুষকে দ্বীনি এলিম শিক্ষা দিছে, সে কি করছে, টাকা পয়সা দান করছে, কিন্তু এগুলা করছে কি জন্য? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য না, মানুষকে দেখানোর জন্য। মানুষকে দেখানোর জন্য সে এগুলো করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি এটি আমার জন্য করো নাই, তুমি দেখাইছো যে এটি ভালো কাজ, কিন্তু তোমার মনের ভিতরে ছিল তুমি এগুলা কি মানুষ দেখানোর উদ্দেশ্য ছিল। সেই জন্য আজ এই কিয়ামতের কঠিন ময়দানে তোমার কোনো প্রাপ্য আমার কাছে নাই, তুমি কোনো প্রতিদান পাইবা না, কোনো প্রতিদান পাইবে না। তো নিয়তটা কোথায় থেকে আসে? নিয়তটা হচ্ছে কি অন্তরের ভিতর থেকে। তো আমরা যখন ওজুতে যাইমু, তখন ওজুতে যাওয়ার সময় আমাদেরকে নিয়ত করতে হবে, আর নিয়তটা মনের ভিতর থেকে। আমি অজু করতেছি, এটা মুখে বলতে হবে না। আমি অজু করতেছি, মুখে বলতে হবে না। আপনি যে যাইছেন অজু করার জন্য, উদ্দেশ্য হইতেছে আমি অজু করব, উদ্দেশ্য হইতেছে আমি অজু করব। আপনি মসজিদে আসছেন, আমার উদ্দেশ্য হইতেছে আজকে শুক্রবার দিন মসজিদে যাইয়া কি করব, নামাজ পড়ব, এটাই আপনার উদ্দেশ্য। এখানে আইসা নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল, এগুলা বলতে হবে না। এগুলা কি করতে হবে না, বলতে হবে না। তাহলে বলবেন, হুজুর আদি যুগ থেকে আমরা যে পড়ে আসতেছি এগুলা কি ভুল? আমি এই সম্পর্কে অনেক রিসার্চ করছি, অনেক আলেমদেরকে জিজ্ঞাসা করছি, কোনো হাদিস টাদিস পাই না এই সম্পর্কে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবায়ে কেরাম আজমাইন কি করছেন, এইভাবে নিয়ত করছেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা। নিয়তটা হচ্ছে মনের ভিতরে।